বন্ধুরা, আজ ভাগ্যকুল চরের খেয়াঘাট পার হয়ে আমরা আসলাম ভাগ্যকুল চরে। আমরা যাব হলো খালেক আঙ্কেলের বাড়িতে। আমি শুনেছি খালেক আঙ্কেল নাকি কিছু গরু বিক্রি করবেন, সেই গরুগুলো দেখানোর জন্য আজ আপনাদেরকে আমি সেই গরুগুলো দেখাবো। আপনারা কেউ ক্রেতা থাকলে মেসেজে জানাবেন এবং মেসেঞ্জারে জানাবেন। সেটা হলো এই গরুগুলো দেখার পরে যদি ভালো লাগে দেশি গরু, তাই আমি আজকে ওই সেখানে ছুটে যাচ্ছি। আসসালামু আলাইকুম খালেক আঙ্কেল,
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কাজ করতেছেন?
আল্লাহ, এই যে লাঠি কটা একটু ডাইবে গেছে জঙ্গলে উড়াইছি।
ওটাইতেছেন না?
হ্যাঁ
যাক, তাহলে শুনলাম আপনি গরু আছে কয়টা?
আছে আলহামদুলিল্লাহ, নয়টা আছে আল্লাহর মাল।
নয়টা। কি গাই গরু আছে কি?
গাই গরু আছে একটা দোয়াল, এক কেজি পাই অনেক বসে ই হয়ে গেছে গা।
দুধ পান? এটা কি নিজেকে খাওয়ানোর লেগে লাগে?
আবার গাবিন নিজে খাওয়ানো লাগে, ওটুক নিজেই লাগে।
আচ্ছা যাক, এটা নিজেরা খাওয়ান ভালো, নিজে খান এটা ভালো।
হ্যাঁ
আর বাকিটি কি এই বড় করতেছেন?
হ্যাঁ, বাকি দি বড় করতে ওইটা গাবিন হয়ে গেছে গা, আবার আল্লাহ বাঁচালে এক বছর পরে ওইটা আবার বিয়ে হইব।
এখন শুনলাম এই গরু নাকি বেচবেন একটা, দুইটা বেচবেন?
দুইটা বেশি, দুইটা। হ্যাঁ
আচ্ছা, এই যে খামারটি দেখছেন, এই খামার থেকেই আমাদের খালেক আঙ্কেল গরু বিক্রি করবেন। আমি আজ আপনাদেরকে ঘুরে ঘুরে এই গরুগুলো দেখাবো, আপনারাও দেখবেন। এগুলো কিন্তু অরিজিনাল দেশি গরু। এই গরুকে ফিট খাবার খাওয়ানো হয় না। আপনারা যদি টাকায় ঠকেন কিন্তু গরুতে ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আপনারা নিজে এসে নিজে দেখে যান এই ভাগ্যকুল চরে খালেক আঙ্কেলের খামারে। মাশাআল্লাহ, এটা তো পুরা এই ইয়ের খাবারই খাওয়ান বোধ হয়, চরের খাবারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চড়া খাবার এই ওই আবি যাবি খাওয়াই লাভ নেই।
আপনি তো বোধ হয় ফিট খাবার খাওয়ান না? না খায় না?
পিঠ খায় না, এগুলি খায় না, ঘাস খায় প্রচুর।
না তো একবারে সলিড দেশি গরু, আর যা আছে এটার ভিতরে সব মাংসই,
হ্যাঁ খায় না, ওই দিলে খাইব না।
সে দিলেও খায় না।
না,
এটা কতটুকু কতটুকু বয়স হতে পালতেছেন?
এই মনে করেন আনছি আট নয় মাস এরকমই মনে হয় মোটামুটি।
আট নয় মাস হবো?
হ্যাঁ, দুইটা আনছিলাম কিনে টেপা খোলার থেকে, টেপা খোলা হাটের থেকে।
আচ্ছা, তেলা খোলাতে আনছিলেন? আচ্ছা আচ্ছা, ওই হাটের থেকে আইনা পালতেছেন নাকি?
হ্যাঁ হাটের থেকে, হাটের থেকে না ভাবতেছি।
এমনি গরু তো শান্তশিষ্ট না?
হ্যাঁ এই যে দেখেন না,
আর একটু কথা বলি আঙ্কেল, এই আপনি তো এখানে মোটামুটি আছেন ভালোই নাকি?
আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালোই রাখছে।
আপনার কথা সবাই ভালো কয়, আসলে আপনি মনে হয় অনেক ভালো মানুষ। সবাই ভালো করলেই তো ভালো বলা হয় নাকি?
হ্যাঁ, পাঁচ জনে ভালো না করলে সমাজে থাকা যায় না তো।
তাই মানে সেটাই। কারণ ওই যে হাসান ভাই যে ভিডিও করে, উনি তো আপনার কাছে আসেন, উনি আসে না?
হ্যাঁ হ্যাঁ, উনি আসে, উনি আসে, উনি আসে, খবরও না, এই তুফান গেছে খবর লইছে।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখন কথা হইলো কোনটা, যে এই কালোটা কত হইলে বিক্রি করবেন?
কালোটা এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
নাকি ওই আমাদের চ্যানেল থেকে আসলে কি কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবে?
পাইবো পাইবো অবশ্যই পাইবো।
পাবে না?
আমি বলছি, তারপর তারা আসুক দেখুক, পছন্দ হইলে তাদের পছন্দ হইলো দাম।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকায় যদি ঠকেও কিন্তু জিনিস ভালো পাইবো।
হ্যাঁ দাম পছন্দ।
অরিজিনাল চরের জোর গরু নাকি?
একটা গরু কিনতে গেলে হাটে বাজার কিনতে গেলে মনে করেন পাঁচ দশ হাজার টাকা ই লাগে, হাসির লাগে, আর এগুলো তো লাগে না।
হাসির লাগে। তারপরে আবার এই বানাইনা গরু পাওয়া যায়, কিন্তু এরকম চরের অরিজিনাল দেশি খাবার দেশি গরু এরকম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ ওই ওই যে ফুলা ফুলা এটা তো টাইট দেখেন নাই যে টাইট কি যে।
হ্যাঁ টাইট গরুর শরীরটাই টাইট, ঠিক না?
হুম হ্যাঁ
আর আরেকটা কোনটা বেচবেন?
ওই যে লালটা, লাল সাদা মিলে নিয়ে। হ্যাঁ উঠ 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 উঠো।
আরেকটা কি এইটা না?
হ্যাঁ আরেকটা এই
দুইটা কি সেম বয়সী নি?
সেম বসি।
সেম বয়সী না?
হ্যাঁ এটা ওই ওই দাম হইলে নিতে পারবো।
এটার দাম কেমন চাইতেছেন? একদম ওই।
হ্যাঁ একদম।
যাক, এটা তো কোনো ভালো দেখা যাইতেছে। আর গরু তো টাইট গরু দেওয়া যায়।
হ্যাঁ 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 এই কোনো ই নাই, ই নাই।
হ্যাঁ,
ওই যে চকা বান্ধা খাওয়াই ওই যে আনলাম আপনাকে একটু আগে।
তো ছিল তখন
হ্যাঁ চকা চলে যখন ঠান্ডায় নেবাই নিয়েছিলাম।
এই তুফানের ভিতরে কি গরু কে নিয়ে আসছিল?
হ্যাঁ ও ঘরে ছিল, ওই ঘরে।
ঘরে ঢুকাইছিলেন?
হ্যাঁ ঘরে বাইক করে নিয়ে সারা দুদিন মধ্যে রাত্রে ঘরে রাখি।
রাত্রে কি গরু এখানে রাখেন না ঘরে রাখেন? ও, যত্ন করে কি মশারি টশারি টানানো?
মশারি টানানি আছে।
মশারি টানানো আছে, খুব যত্ন করে পালেন।
হ্যাঁ মশারি মশারি টানা আছে।
আর দশ টাকায় যদি কেউ ঠকেও কিন্তু জিনিস সলিড পাইবে।
হ্যাঁ এ এই যে আর নাই যে এ কোনো ই আছে, ওই ফিট মিট খাওয়াইলে ট্যাবলেট ট্যাবলেট খাওয়াইলে ওগুলি লোক ঢোলা হয় পানি।
এমনি খালেক আঙ্কেল আপনাদের অরিজিনাল বাড়ি কোন জায়গায়?
আমার অরিজিনাল বাড়ি দোহার থানা আছে, আর শ্রীনগর থানা আছে।
হ্যাঁ,
আমার অরিজিনাল হলো মেঘুলা।
কোথায়?
ও মেঘুলা মেঘুলা আর নাই মাঝামাঝি ওই বাড়ি।
এগুলো কাকু বাড়ি, নানার বাড়ি না দাদার বাড়ি?
না না আমার নিজের বাড়ি ছিল, ভাঙ্গে লেগেছে।
ও,
হ্যাঁ ওখান থেকে জানাবাজ বাড়ি রাখছিলাম, এখানে আসছিলাম, আবার এখানে আসছি।
আপনার ছোটবেলার জীবনটা কোথায় কাটছে?
ছোটবেলার জীবনটা নারিশা পশ্চিম চর।
নারীশা পশ্চিম চরে?
হ্যাঁ নারিশা মেঘুলা এক এক একই।
ও, আপনি কয় ভাই কয় বোন আপনারা?
আমি একাই, আমার বোন নাই ভাইও নাই, একাই।
একাই? মা বাপ কত সালে মারা গেছে?
মারা গেছে ও সাল মাল মতো আমাকে মনে নাই, লেখাপড়া যায় না জানি ও মনে থাকে না অনেক।
মানে পড়ালেখা কি করেন নাই নাকি সুযোগ হয় নাই?
না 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 করি নেই।
ও, না সুযোগ হয় নাই
হ্যাঁ সুযোগ নাই। ওই যে ডাক্তার বাড়িতে থাকতাম, অনেক চেষ্টা করছে, হয় তুই হ্যাঁ তোরা পর সন্তোষ ডাক্তার নাম, তো ওই ফ্যামিলিটি আমি বড় হয়েছি।
হ্যাঁ, পড়ালেখা করানোর জন্য। হ্যাঁ, ওই বাড়িতে তারা ডাক্তার ছিল, তো অনেক উচ্চ ফ্যামিলিতে ছিলেন,
সবই ডাক্তার এখনো। হ্যাঁ হ্যাঁ এখনো এখনো ওই যে তারা ডাক্তার।
মানে এর জন্যই বোধহয় আপনার ভাবটা ওই উচ্চ ভাবটা রয়ে গেছে সম্ভবত, না ব্যবহারটাও বোধহয় ওইরকম ভালো রয়ে গেছে।
হ্যাঁ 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 ওই যে ওখান থেকে আর কি ভদ্র ব্যবহার শিখছি।
ভদ্র ব্যবহারটা শিখছেন না, সচরাচর সবাইকে এরকম ভদ্র পাওয়া যায় না।
হ্যাঁ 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 এই
মানে যে চরে আছেন এই চরটার নাম কি?
এই চরের নাম ভাগ্যকুল চর, চর ভাগ্যকুল।
ভাগ্যকুল চর নাকি?
হ্যাঁ
মানে এই চরে যদি এই গরু কিনতে আসে কেউ কিভাবে আসবে?
আর ওই ভাগ্যকুল বাজারে পার হলেই দশ টাকা খাওয়া ভাড়া খেওয়া লাগা দিকে দিয়ে দেখাই দিব।
ঢাকা থেকে আসবে হইলো ভাগ্যকুল বাজার, ভাগ্যকুল বাজার থেকে খেয়া পার হইয়া এখানে আইসা পড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ
আইসা খালেক আঙ্কেল বললেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এমনি আপনার আচ্ছা ফোন নাম্বার, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
তারপরে ফোন নাম্বার নিলে হয়তো। হ্যাঁ, আমি তো মুখস্থ বলতে পারবো না।
আচ্ছা, তা আমি লিখে দিব না।
হ্যাঁ, সে লিখে দিয়ে দিব।
হ্যাঁ দর্শক, আমি এই খালেক আঙ্কেলের ফোন নাম্বারটা দিয়ে দিব। খালেক আঙ্কেল অত্যন্ত ভদ্রলোক এবং ভালো একজন লোক।
ও বাইকে গুলো আসলে আমি নিয়ে যেতে পারবো, অসুবিধা নেই।
ভাগ্যকুল আসলে ফোন দিলে আপনাকে রিসিভ করে খালেক আঙ্কেলই নিয়ে আসবে, এর জন্য কোনো টেনশন নাই। খালেক আঙ্কেল এর বিষয় বলা আমার মুখে এত কিছু সাজবে না। আমি খালেক আঙ্কেলের ব্যাপারে আরো ভিডিও বানাবো, আরো কিছু বলবো, আরো কিছু জানাবো আপনাদের। এখানে বাইরের অনেকে আইসা জমি জমা নিচ্ছে, ঠিক না?
হুম,
এই তাদেরকেও আপনি কম বেশি হেল্প করতেছেন বোধহয়, নাকি?
আল্লাহ আল্লাহর রহমত এগুলি, আমার কিছু না, আমার তো নাই একটাও। ওই আমার শ্বশুর বাড়ি, ওই সারাঙ্গ, আমার এই যে শিকদার বাড়ি বাইকাকুল বাজারের পূবে।
হ্যাঁ, শ্বশুরবাড়ি কোন জায়গায়? তারা তো অনেক নামি দামি বংশ।
হ্যাঁ, তারপরে ওই সারাঙ্গ আছে, হ্যাঁ নি, এদের জায়গা জমিন।
হ্যাঁ, ও
আমার এটা শ্বশুর বাড়ি আর কি। ই
ওই ওই অনুপাতে তাদের সাথে পরিচয় করায় দেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো আর কি, ওই যে হাসান সাহেবরে তাদের সাথে পরিচয় করে দিছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নি, ওই যে ইয়ে সর্দারে, হ্যাঁ নি, সর্দার হাসান সাহেবের কাছে পরিচয় করে দিছি।
হ্যাঁ, ও সবাই পরিচয় করাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সর্দারের জায়গা জোগা ভাঙছে, সর্দারে ধরাই দিছি যে।
আমি যে খালেক আঙ্কেল দেখছি ভিডিওতে, আপনি সেই খালেক আঙ্কেল, তাই না?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। এমনি ছয় সন্তান কয়জন আপনার?
আছে, আগের ঘরে আছে পাঁচ মেয়ে এক ছেলে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো আছেনই সবাই?
ছেলে তো টাকা পয়সা দেয়, হ্যাঁ ভালো আছে তারা, তাদের বাড়িতে বিল্ডিং ওখানে, আমার না দিলে আর কি করুন,
ও আপনি এদিকে লেগে একলাই পড়ে রয়েছেন এদিকে, মানে কি আপনার খবর নেয় না?
একলাই পড়েছি। তারপর না তেমন একটা না টাকা পয়সা।
মানে আপনারটা আপনি নিজে রোজগার করে খাইতেছেন?
হ্যাঁ, আমার আমার নিজে আমি থাকি। আর এই ঘরে আছে তিন মেয়ে, আগের ওয়াইফ তো মারা গেছে আজকে পঁয়ত্রিশ বছর।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, তিন মেয়ে, এক মেয়ে নারায়ণগঞ্জ বিয়ে দিছি, এক মেয়ে জামাই মাজারার সরকারি চাকরি করে রেলওয়ে, তারা থাকে বগুড়ায়।
হ্যাঁ,
আর এক মেয়ে আমার সাবেক বাড়ি পাশে জায়গা রেখে দিছি। তারপর আছে নন্দলাপুর শহরে।
আচ্ছা আচ্ছা। নন্দলাপুর চর কি এখান থেকে কাছেই?
হ্যাঁ, ওই যে নারিশা, নারিশা রূপারি।
নারীশ্বরের পারে যে নন্দলাপুর চর, তার মানে সদরপুর চরের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ, সদরপুর পারে এদিকে। হ্যাঁ,
যাক, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমি আবার আরেকটা বিষয়ে আপনার সাথে কথা বলবো। আজকে রাখি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।